হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি খুব হেলদি একটি নাস্তা, পালং শাকের পরোটা। প্রথমেই আমি আমার সবজি বাগান থেকে পালং শাক তুলে নিয়েছি, টাটকা টাটকা। দেখুন কি সুন্দর তরতাজা হয়েছে, মাশাআল্লাহ। তো আমি এখান থেকেই কিছু তুলে নিচ্ছি আমার এই রেসিপিটা করার জন্য। এখন আমি ওগুলোকে ধুয়ে কেটে রেখেছি। এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, সরি আদা, রসুন আর হলো কাঁচামরিচ একসাথে আমি মিক্সিং জারে দিয়ে দিয়েছি, ব্লেন্ডার করে নেব। এদিকে আমি আমার ওটা ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আমার এই আটাটা অনেক ভালো, ময়দা ফেল। তো এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে, কালো জিরে, সয়াবিন তেল। এখন আমি পালং শাকের মিশ্রণটা এর মধ্যে দিয়ে আটাটাকে মুথে নেব। যেভাবে আমরা রুটি বেলি ওরকম করে মুথে নিতে হবে। আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখুন, আজকে আমাদের এদিকে অনেক শীত পড়েছে, প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে কনকনে। তো ভাবলাম এই কনকনে শীতে সকালবেলা গরম গরম এরকম হেলদি একটা নাস্তা হলে অনেক ভালো হয়। তো আমি এখন দেখুন রুটি বেলে নিচ্ছি। বন্ধুরা, এটা অনেক হেলদি একটা খাবার, বাচ্চাদেরকে এভাবে দিবেন, ওরা শাক খেতে না চাইলে এভাবে খাওয়াবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আর আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। এখন আমি পরোটা বেলে নিচ্ছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করে সবাই সবাইকে সাহায্য করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার প্যানটা গরম হয়ে গিয়েছে। আমি পরোটাগুলোকে সেকে নেব।
বন্ধুরা, আমার এই রেসিপিটা অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন, আমার এখন দুই পিঠ আমি হালকা সেকে নিয়ে আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে পরোটাগুলো। আমি উল্টিয়ে দিচ্ছি। আমি একটা একটা করে সবগুলোই পরোটা একইভাবে ভেজে নেব। দেখুন, আমি একটা ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এর মধ্যে আমি বোঝার জন্য আর একটা দিয়ে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। এটাও আমি একটু সেকে নিয়ে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ঘি দিয়েও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই, আরও বেশি হেলদি হবে। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এটাও প্লেটে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। দেখুন কি সুন্দর ফুলেছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।